আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। বর্তমানে বিশেষ করে মুনাফিকেরা, নবী অলির দুশ্মনেরা যেভাবে আউলিয়া কেরামের দুশ্মনী করতেছে, মাজার ভাঙতেছে এবং এই দেশে উরুস চলবে না, ফাতেহা চলবে না, কোনো বাবা বলতে পারবে না কাউকে, মোস্তাকুন নবী এক মুনাফিক। আমি বলে দিলাম, সে একটা মুনাফিক। এটার প্রমাণ আমার কাছে রয়েছে। কেউ যদি প্রমাণ চায়, আমি ভিডিও আকারে প্রমাণ পাঠাইতে পারবো ইনশাল্লাহ। সে বলে এই দেশে কোনো উরুস লাগবে না, এই দেশে কোনো বাবা বলা হবে না, মিলাদ, আরো কি কি অনেক কিছু বলছে। তাই বলছি, হাদিসে কুদসি, তারা তো সহি সহি হাদিস, সহি হাদিস বলে, বুখারী শরীফের উপরে তার কোনো হাদিস নাই। সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআনুল কারিমের পরে বুখারী শরীফের স্থান। বুখারী শরীফ এই অনুবাদ বাইর হয়েছে আধুনিক প্রকাশনী। অনুবাদ করছে কারা? দেওবন্দের তাদের দলের লোকজনেরাই অনুবাদ করছে। যারা অলিয়া উলিয়ার বিরোধিতা করতেছে তাদের দলের লোকেরাই এই বুখারী শরীফ অনুবাদ করছে। আধুনিক প্রকাশনী 6052 নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে হাদিসে কুদসি, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে। যে ব্যক্তি আল্লাহর ওলিদের বিরোধিতা করবে, শত্রুতা করবে, মহান আল্লাহ তার সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছেন। আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়েছেন। এই হাদিসটা কি দেখে না? এই হাদিস কি পড়ে নাই? এটা তো বয়ানও তারা করে না। এ দ্বারা প্রমাণ হয় সহি হাদিসও তারা বয়ান করে না। আল্লাহর অলিদের পক্ষে, অলিদের এই কারামত, নবীদের মজেজা, সম্মান সম্পর্কে হাদিস আসলে তারা পাশ কাটিয়ে চলে যায়, বয়ান করে না। এই দ্বারা আর বেশি কিছু লাগে না, মুনাফিক এটাই প্রমাণ করার জন্য যথেষ্ট। হাদিস গোপন করতেছে। শুধু তাই নয়, আল্লাহর অলি কিভাবে আল্লাহর নৈকট্য অর্জন করে সেটা বর্ণনা করা হয়েছে। নৈকট্য দুই প্রকার, কুরবুন ফারাইজ, কুরবুন নওয়াফিল। কুরবুন ফারাইজ আল্লাহর হুকুম, সেটা বান্দা পালন করতেই হবে। আল্লাহর হুকুম এটা মানতেই হবে, আদেশ পালন করতেই হবে। কিন্তু বিশেষ অনুগ্রহ, আল্লাহর বিশেষ নৈকট্য অর্জন করতে হলে কুরবুন নওয়াফিল প্রয়োজন, অর্থাৎ বেশি বেশি নফল বন্দেগী করে আল্লাহর নৈকট্য অর্জন করা সম্ভব। এই জন্য ওই হাদিসে কুদসির মধ্যে আরো বলা হয়েছে, ওয়ালা ইয়াজালুল আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিলি হাত্তা আহবাবতুহু। বান্দা নফল বন্দেগী করতে করতে আল্লাহর নৈকট্য অর্জন করে, তখন আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে। কুনতু সামিআহুল্লাযী ইয়াসমাউ বিহি, আল্লাহর কুদরতে কান হয়ে যায় বান্দা, যা দ্বারা সে শুনে। ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি, এবং আল্লাহর কুদরতের চোখে পরিণত হয়ে যায়, যা দ্বারা সে দেখে। বান্দার কথা বলা হয়েছে। ওয়ায়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, আল্লাহর কুদরতে হাত হয়ে যায়, যা দ্বারা সে ধরে। ওয়ারিজলাহুল্লাযী ইয়ামশি বিহা, এবং আল্লাহর কুদরতে পা হয়ে যায়, যা দ্বারা সে চলাফেরা করে। ওয়া ইন সাআলনি লা উইজান্না ওয়া লা ইন ইস্তাআযানি লা উতিয়ান্না। সে যদি আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করে, আশ্রয় প্রার্থনা করে, সাহায্য চায়, মহান আল্লাহ তাকে দান করে, আশ্রয় দান করে, সাহায্য করে, তার প্রার্থনা মঞ্জুর করে। এই হাদিসটা কি তারা পড়ে নাই? তারা অবশ্য পড়ছে, তারা বলে না, গোপন করছে। কারণ তাদের অন্তর আবু জাহেলি অন্তর, তাদের অন্তর সাইবা, মুগিরা, ওতবা, ওতাইবা, আবু লাহাবি অন্তর। এই কারণে তারা সত্যকে গোপন করে যাচ্ছে। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যকে মিথ্যার সহিত মিশাইও না, জেনে শুনে সত্য গোপন করো না। তারাই সত্য হাদিস, হাদিস কুদসি, সহিহ হাদিস গোপন করছে। না হলে ওলি আল্লাহর আউলিয়া কেরামের বিরোধিতা করতো না, মাজার ভাঙতো না, এই নিয়ে আন্দোলন করতো না তারা। বোঝা গেল তারা মুনাফিক। কারণ সহিহ হাদিস অস্বীকার করা মুনাফিক, কাফেরের চেয়ে নিকৃষ্ট। তাই অলিয়া উলিয়া দুই থেকে তিন প্রকার অলিয়া উলিয়াদের মধ্যে, এর মধ্যে মজ্জুবে সালেক, সালেকে মজ্জুব, মজ্জুবে মহজ, আরো বিভিন্ন রকম রয়েছে। বিশেষ করে দুই প্রকার অধিক প্রসিদ্ধ, মজ্জুবে সালেক, সালেকে মজ্জুব। তাই এই সম্পর্কে আলোচনা করা হবে ভবিষ্যতে, পরে আলোচনা করব। আজকে এই পর্যন্ত বললাম। যদি সম্ভব হয় বেশি বেশি শেয়ার করবেন, অপরকে জানিয়ে দিবেন, মুনাফিক চিহ্নিত করবেন, ওই ধরনের ব্যক্তি থেকে দূরে সাবধানে থাকবেন সবাই। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।